এগুলো কি ফল বলতে পারবে তোমরা কেউ? দেখো কতটা পরিমাণে এই গাছে এই ফলগুলো ধরি, মনে হচ্ছে একদম পুরো মধম কটকটি, কিন্তু এগুলো মধম কটকটি না, বুঝলা? এগুলো হচ্ছে গোলমরিচ। কেরালায় প্রচুর পরিমাণে চাষ হয় এই গোলমরিচ। তো মাত্র দুটো গাছে একদম কতটা ধরেছে গোলমরিচ। দেখো গাছগুলো কত মানে চিকন গাছ, লতা পাতা। এই দুটো গাছে একদম গোলমরিচে ভর্তি, থকা থকা। এই গাছগুলো কিন্তু লতা পাতা হয়, হ্যাঁ, আর এগুলো বড় বড় গাছের গোড়ায় লাগানো হয় যাতে পুরো গাছ ধরে একদম উপরে উঠে যায়। দেখো লতা পাতা গাছ একদম গাছে উঠে পড়েছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওগুলো হচ্ছে সব গোলমরিচ, সব লাগানো হয়েছে গাছের গোড়ায় গোড়ায়। এক কথায় কেরলে কিন্তু প্রচুর পরিমাণে চাষ হয় গোলমরিচ। দেখো কি পরিমাণে ধরেছে এক একটা গাছে। প্রচুর পরিমাণে ঝাঁঝ আর ঝাল, মনে হচ্ছে একদম মস্তিষ্ক জ্বলে দেবে এতটা পরিমাণে ঝাল। এগুলো কিন্তু একদম এখন কাঁচা, এগুলো পেড়ে নিয়ে যাওয়া হয়, তারপর রোদ্রে শুকাতে দেওয়া হয়, তারপর মেশিনে এগুলো গুঁড়ো করা হয়। কেরলের প্রতিটা বাগানে বাগানে কিন্তু এরকম গোলমরিচ থাকে। কত দেখো এই ডালটাই কতটা আছে, এগুলো অনেক দাম, এখনই মনে হয় 700 750 এরকম কেরলের প্রাইস। কটা আমি ছেড়ে নিলাম। কেরলের প্রতিটা জায়গায় এই মরিচ চাষ করা হয়। দেখছো কতটা পরিমাণে একদম থকা থকা এই গোলমরিচ।